এই মুহূর্তে চাই যে নির্বাচন ইউনুস কাকা, এই মুহূর্তে চাই যে নির্বাচন, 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 নির্বাচন। জাতি চান্দা মান্দা দিতে চাই না এখন ইউনুস কাকা, এই মুহূর্তে চাই যে নির্বাচন, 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 নির্বাচন। চেটে পুটে খাওয়ার সময় এখন ইউনুস কাকা, এই মুহূর্তে চাই যে নির্বাচন, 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 নির্বাচন। এই মুহূর্তে চাই যে নির্বাচন ইউনুস কাকা, এই মুহূর্তে চাই যে নির্বাচন, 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 নির্বাচন। ক্ষতি কি দিলে এখন ইউনুস কাকা, এই মুহূর্তে চাই যে নির্বাচন, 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 নির্বাচন। এই বসেন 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 বসেন। নির্বাচন, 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 নির্বাচন।
নির্বাচন,
আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ, আমরা দীর্ঘ ষোলো থেকে সতেরোটা বছর মজলুম ছিলাম গো মাওলা, কোথাও থেকে আমরা চান্দা পাইনি গো মাওলা।
এখন আমরা কারো কাছে গেলে এখনো আমাদেরকে কেউ চান্দা দিতে চায় না গো মাওলা। কারো জায়গা জমিন এখনো ভালো করে দখল করতে পারি না গো মাওলা। ও মাওলা, আপনি এই মুহূর্তে নির্বাচনের ব্যবস্থা করে দিন গো মাওলা। এখন যদি নির্বাচন না হয় আমরা যে না খেয়ে মারা যাব গো মাওলা, কারণ আমাদেরকে মানুষ চান্দা দিতেছে না গো মাওলা। ও মাওলা, আপনি চান্দা পাওয়ার একটা নির্বাচনের মাধ্যমে আমাদের ব্যবস্থা করে দিন গো মাওলা। অন্যের জায়গা জমি দখল করতে পারতেছি না, নির্বাচন দাও গো মাওলা, নির্বাচন দাও, নির্বাচন দাও।